আবারও পশ্চিমবঙ্গ সরকারের Kannyasree ও রূপশ্রী প্রকল্পের ভূয়সী প্রশংসা করল UNICEF. ইচ চব্বিশ কনক্লেভে UNICEF এর প্রতিনিধি বলেন যে Kannyasree এবং রূপশ্রী প্রকল্পগুলি পশ্চিমবঙ্গের সামাজিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। একদিকে বাল্যবিবাহ রোধ, অন্যদিকে স্কুল ছুটির সংখ্যা এই প্রকল্পের মাধ্যমে অনেকটাই কমে গিয়েছে। সারা দেশে বহুকাল ধরে এম্পাওয়ারমেন্ট টু ওমেন নিয়ে অনেক আলোচনা হয়েছে, কিন্তু কোনো সরকারই প্রকৃতপক্ষে মেয়েদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করেনি। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর বাংলার নারীদের, বাংলার মহিলাদের ক্ষমতায়নের জন্য তিনি নানাবিধ প্রকল্প নিয়ে এলেন, সরকারি প্রকল্প নিয়ে এলেন। তার মধ্যে Kannyasree, রূপশ্রী অবশ্যই অন্যতম। তাই তিনি একজন দক্ষ মুখ্যমন্ত্রী হিসেবে শুধু নন, একজন সমাজ সংস্কারক হিসেবে সারা দেশের কাছে, সারা বিশ্বের কাছে আজকে স্থান করে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।